হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আমি বানাবো বাড়িতে আম তেল। চলুন পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন।
বন্ধুরা, আম তেল করার জন্য প্রথমেই কাঁচা আম, আমি এখানে দু থেকে তিনটে আম নিয়েছি। ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে ভালো করে কড়া রোদে একদম শুকাতে দিয়েছিলাম 2 থেকে 3 দিন। দেখুন, তারপরে আমি থালে ঢেলে নিয়েছি। এভাবে আমগুলোর চেহারা ঠিক এরকম হয়ে যাবে। আমগুলো ছোটো ছোটো সাইজে কাটবেন, তাই কিন্তু ভালোভাবে শুকাবে। আর এই যে এই মশলাটা করে নিতে হবে। মশলাটা করার জন্য আমি প্রথমেই নিয়ে নেব হচ্ছে গোটা ধনে, জিরে, পাঁচফোড়ন, মেথি আর 2 থেকে 3টে শুকনো লঙ্কা। ভালো করে গরম করে একদম কড়াইতে ভালো করে গরম করে নেড়ে চেড়ে আপনারা মিক্সিতে অথবা যেটা আমরা হ্যামানদিস্তায় বলি, হ্যামানদিস্তায় করতে পারেন, বা যারা হচ্ছে হাতে শিলনোড়া আছে শিলনোড়াতে ভালো করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে একটা বাটিতে রেখে দিলেন। আর তার জন্য প্রথমে নিয়ে নেব আমি, আর তার জন্য তারপর আমি যেটা নেব সেটা হচ্ছে পাঁচফোড়ন আর 2 থেকে 3টে শুকনো লঙ্কা নিয়ে ভালো করে কড়াই ফার্স্টে দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। যেহেতু আমি তেলে করছি, আম তেল মানেই তেল লাগছে, সুতরাং সর্ষের তেল নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটার মধ্যে, যে বাটিতে মশলাটা করে রেখেছিলাম তার মধ্যে কিন্তু ওই পাঁচফোড়ন আর যে শুকনো লঙ্কা সেটা দিয়ে নেব। আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে তারপরে আমরা কি করব, যে আমগুলো আমাদের ছিল শুকনো যে আমগুলো, যেটা দিয়ে আর কি আম তেল হবে, সেই আমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তেলটা একটু পরিমাণ মতো দেবেন, কারণ আম তেলে কিন্তু আমগুলো নিচে ডুবে থাকবে আর তেলটা কিন্তু উপরে থাকবে। তো সেরকম পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু একটু ঠান্ডা হতে দেবেন। তারপর একটা কাঁচের শিশি নিয়ে দেখুন আমি যেরকম প্রসেসে করছি, একটা কাঁচের শিশি নিয়ে আম তেলগুলো তুলে তুলে রেখে দিচ্ছি। আম তেলগুলো তেলটা পুরো এর মধ্যে দিয়ে দেবো। ঠান্ডা হলে কিন্তু দেবেন, খুব গরম দেবেন না, তাহলে কিন্তু কাঁচের শিশির সমস্যা হতে পারে। তো এভাবে দেওয়ার পরে আমরা ঢাকনা চাপা দেবো না, আমি ভিডিওর জন্য আপনার ঢাকনা চাপিয়ে মানে ঢাকনা বন্ধ করে দেখাচ্ছি। একটু ঢাকনাটা খোলা রাখবেন যাতে ভিতরেটা ঠান্ডা হয়ে যায়। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে আপনারা মানে ওর মধ্যে ঝাঁকি দিয়ে নেবেন কৌটোর মধ্যে। তাহলে কিন্তু দেখুন আমি যেভাবে করছি ওভাবে ঝাঁকি দিয়ে নেবেন। তারপরে কিন্তু একটুখানি রোদে দিয়ে নেবেন, তাহলে কিন্তু আমাদের আম তেল is ready. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন বন্ধুরা। আর আমি আম তেলটা যেই প্রসেসে তৈরি করি সেই প্রসেসে আপনাদের কাছে তুলে ধরলাম। আপনাদের যদি নিত্য কোনো উপায় থাকে যে কীভাবে আরও সহজে বানানো যায়, বা আপনাদের যদি আলাদা কোনো উপায় থাকে, অবশ্যই আমার কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে হবে। আর আমার ভিডিওটা দেখার পর লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। Bye bye.